এই গরমে নারকেল তেল কিভাবে ব্যবহার করে তোমরা বেনিফিট পেতে পারো সেটাই কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে শেয়ার করব। এই নারকেল তেল ব্যবহার করে তোমরা ফর্সা উজ্জ্বল glowing skin তো পাবেই, তার সাথে সাথে দাগ ছোপ মুক্ত স্কিন পাবে এবং পোর্সের সমস্যাও দূর করতে পারবে এবং স্কিনটা কিন্তু অনেক বেশি টানটানও হয়ে উঠবে আগের চাইতে। তো কিভাবে ব্যবহার করব সেটাই কিন্তু আজকে বলবো। দুটো স্টেপে আমি রেমেডিটা করছি, দুটো স্টেপই তোমাদের ফলো করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমরা যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের প্রত্যেকটা ভিডিওতে আমি একই রিকোয়েস্ট করি, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তো চলো চটপট আমরা ফার্স্ট স্টেপটা দেখে নিই। প্রথমে আমি একটা ক্লিনজার প্রিপেয়ার করছি এখানে। তার জন্য আমি কিন্তু নিয়েছি এক চামচ কোকোনাট অয়েল আর নিয়েছি হাফ চামচের মতো গুঁড়ো দুধ। তোমরা এখানে গুঁড়ো দুধের বদলে কিন্তু লিকুইড দুধটাও নিতে পারো, যেই দুধটা তোমাদের কাছে রয়েছে সেই দুধটা তোমরা এখানে নিয়ে নেবে। আমার হাতের কাছে ছিল না বলে কিন্তু আমি পাউডার দুধটাও দিয়েছি। তো যে কোনো দুটোর মধ্যে একটা দিলে কিন্তু সেম কাজই হবে। তো যাই হোক, এখানে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি গুঁড়ো দুধটা আর নারকেল তেলটা। এটা দিয়ে পুরো স্কিনটাকে আমাদের ক্লিন করতে হবে। এর মধ্যে যে নারকেল তেল ব্যবহার করেছি, নারকেল তেল খুব লাইট হয়, যেটা আমাদের স্কিনের গভীরে প্রবেশ করে স্কিনে পুষ্টি যোগায় এবং স্কিনটাকে ভেতর থেকে গ্লোয়িং করে। তার সাথে সাথে পোর্সের ভেতর জমে থাকা নোংরা ময়লাগুলোকে ডিপলি ক্লিন করতে হেল্প করবে। আর তার সাথে সাথে নারকেল তেল অ্যান্টি এজিংয়ের কাজ করবে। যদি বয়সের আগে স্কিন কুঁচকে যায়, ঝুলে যায়, তাহলে সেই কুঁচকে যাওয়া ঝুলে যাওয়া স্কিনকে টান টান করতে তোমরা কন্টিনিউ নারকেল তেল দিয়ে ম্যাসাজ করতে পারো। এটা অনেক বেশি ভালো উপকার তোমরা পেয়ে যাবে। তো দেখো, এর মধ্যে যে গুঁড়ো দুধ দিয়েছি, দুধ কিন্তু দুধের মধ্যে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড থাকে এবং আমাদের স্কিনটাকে কিন্তু ডিপলি ক্লিন করতেও একটা হেল্প করে, কারণ দুধের মধ্যে ক্লিনজিং প্রপার্টিসও রয়েছে। তো পুরো ফেসে আমি কিন্তু খুব ভালো করে ম্যাসাজ করেছি। দু থেকে তিন মিনিট পর্যন্ত তোমরা ভালো করে একটু ম্যাসাজ করে নেবে। আর তারপরে কিন্তু একটি ভিজে রুমাল দিয়ে এক্সট্রা অয়েলটা মুছে ফেলতে হবে। তো চলো এবার চটপট আমরা দেখে নিই নেক্সট স্টেপটা। নেক্সট স্টেপটা তৈরি করতে হবে একটা খুব সুন্দর ফেস প্যাক। তো ফেস প্যাকটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো তোমরা বাড়িতেই তৈরি করতে পারো। তো গোবিন্দভোগ চালটাকে ভালো করে ধুয়ে শুকিয়ে তোমরা কিন্তু ব্লেন্ড করে নিতে পারো। আর এই চালটা কিন্তু অনেক দিন পর্যন্ত তোমরা স্টোর করতে পারবে। আর যে কোনো রেমেডি ব্যবহারের সময় বা তোমরা কন্টিনিউ স্কিনে এটা অ্যাপ্লাই করতে পারবে। তো যদি চালের গুঁড়ো তোমাদের হাতের কাছে না থাকে সেক্ষেত্রে তোমরা কেনা চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারবে। আর এখানে চালের গুঁড়ো আমি দিয়েছি দু চামচের মতো। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ। তোমরা এখানে রান্নার হলুদও ব্যবহার করতে পারো। যাই হোক, চেষ্টা করবে হলুদটা যাতে একটু ভালো হয়। তো এরপরে কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি ফিটকারি পাউডার। ফিট মানে ফিটকারিটা তোমাদের একটু পাউডার করে এখানে দিতে হবে, একটু গুঁড়ো করে দিতে হবে। ফিটকারি তোমরা যে কোনো দোকানে কিন্তু একটু খোঁজ করলে পেয়ে যাবে। এটা আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী, তোমরা কিন্তু এটা রেখে দিতে পারো, খুব কম পয়সায় কিন্তু এটা পাওয়া যায়। ঘরে অবশ্যই একটি ফিটকারি রেখে দেবে, এটা অনেক কাজে লাগে। তো এরপরে কিন্তু আমি নেক্সট এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কোকোনাট অয়েল। প্রত্যেকটা জিনিস কি কি কাজ করে সেটাও আমি তোমাদের বলছি আস্তে আস্তে। তো এই প্রত্যেকটা জিনিসই যে আমি এখানে ব্যবহার করছি সবগুলো কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। আর এটা কিন্তু তোমরা বাচ্চাদেরও ব্যবহার করাতে পারো, কোনো অসুবিধে নেই। বারো বছরের উপরে প্রত্যেকেই কিন্তু এটা ব্যবহার করতে পারবে। আর এরপরে আরেকটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে টক দই। এই টক দইটা দিয়ে তোমাদের এই প্যাকটা খুব সুন্দর করে কিন্তু মিক্স করতে হবে। আর এখানে কোনো রকম জল তোমরা ব্যবহার করতে পারবে না। হ্যাঁ, যদি জল ব্যবহার করো সেক্ষেত্রে তোমরা রোজ ওয়াটার ব্যবহার করবে, মানে গোলাপ জলটাই ব্যবহার করতে পারবে। নর্মাল জলটা না ব্যবহার করাটাই বেটার। তো চেষ্টা করো যে টক দইটা দিয়ে যাতে পুরোটা খুব সুন্দরভাবে মিক্সিং হয়ে যায়, খুব সুন্দরভাবে একটা স্মুদি প্যাক তৈরি হয়ে যায়। লাস্টে কিন্তু এখানে একটু লেবুর রস অবশ্যই অ্যাড করবে, ভুলবে না। আর লেবুর রস যদি কারো স্যুট না করে সেক্ষেত্রে তোমরা এখানে টমেটোর রসটাও ব্যবহার করতে পারো। মানে যে কোনো একটা তোমাদের ভিটামিন সি জাতীয় জিনিস অ্যাড করতে হবে এখানে। তো লেবুর রসের মধ্যেও প্রচুর ভিটামিন সি থাকে এবং টমেটোর রসের মধ্যেও প্রচুর ভিটামিন সি থাকে। দুটোর মধ্যে তোমরা যে কোনো একটা নিয়ে নেবে, কোনো অসুবিধে নেই। প্রত্যেকটা জিনিসকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখানে আমি চালের গুঁড়ো ব্যবহার করেছি। চালের গুঁড়োর মধ্যে স্কিন হোয়াইটনিং প্রপার্টিস রয়েছে, তার সাথে সাথে আমাদের স্কিনটাকে কিন্তু এক্সফোলিয়েট করে, স্কিনে একটা স্ক্রাবিংয়ের কাজ করে। যদি স্কিনে গুঁড়ি গুঁড়ি থাকে, স্কিনে যদি কোনো রকম মানে ট্যান পড়ে গিয়ে থাকে সেগুলোকেও দূর করতে হেল্প করে। এখানে আমি হলুদ ব্যবহার করেছি, হলুদ কিন্তু অ্যান্টিসেপটিকের কাজ করে, প্রচুর অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টিস রয়েছে হলুদের মধ্যে। তো এখানে টক দই ব্যবহার করেছি, টক দই স্কিনের জন্য ভীষণ ভীষণ উপকারী, স্কিনটাকে ক্লিন করে, তার সাথে সাথে স্কিনটাকে ব্রাইট করে এবং আমাদের স্কিনটাকে একদম সফট করে দেয়। তো প্রত্যেকটা জিনিসই ভীষণ ভীষণ উপকারী। আর লেবু তো প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, স্কিন টোনটাকে কিন্তু অনেক বেশি ব্রাইট করতেও সাহায্য করে। তো দেখো প্রত্যেকটা জিনিসের ব্যাপারেও কিন্তু আমি বলে দিলাম, যতটুকু আমি নিজে এক্সপিরিয়েন্স থেকে তোমাদের বলছি, প্রত্যেকটা জিনিসই ভীষণ ভীষণ ভালো, তোমরা ব্যবহার করতে পারো, কোনো অসুবিধে নেই। আর অবশ্যই কিন্তু আমি তোমাদের পাশে আছি, তোমরা কমেন্ট করে জানাবে যদি কোনো খারাপ মানে তোমাদের রেজাল্ট আসে সেটাও কিন্তু শেয়ার করবে, আর যদি ভালো রেজাল্ট আসে সেটাও কিন্তু আমার সাথে শেয়ার করবে। আর এই ফেস প্যাকটা লাগিয়ে তোমাদের পনেরো মিনিট রেখে দিতে হবে। পনেরো মিনিট পর হালকা যখন শুকিয়ে আসবে তখন একটু জল দিয়ে হাতটা ভিজিয়ে তারপর কিন্তু রাব করে ওয়াশ করে নেবে। তো তোমরা দেখতে পারবে যে স্কিনে কতটা চেঞ্জ এসেছে।